এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো বন্ধুরা? আশা করব অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজ Rimpa chandana r Rannaghor কিন্তু আবারও চলে এসেছি তোমাদের সঙ্গে দারুণ একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজ নিয়ে এসেছি রসুন ভর্তা, দারুণ একটি রেসিপি। গরম ভাতে কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর শরীর ভালো না থাকলে, মুখে রুচি না থাকলে কিন্তু তোমরা এই রসুন ভর্তাটা কিন্তু একবার ট্রাই করে দেখতে পারো। আর সত্যি বলতে এক নিমেষেই কিন্তু সব ভাত শেষ হয়ে যাবে এই রসুন ভর্তা দিয়ে। মুখে রুচি ফিরিয়ে আনবে এই রসুন ভর্তা। তার জন্য চলো বন্ধুরা, আজকের রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। ভিডিওটা কিন্তু তোমরা একদম স্কিপ করো না, পুরোটা দেখার জন্য অনুরোধ রইল। তার জন্য বেশ বড় বড় সাইজের আমরা রসুনকে ছাড়িয়ে নিয়েছি, বেশ খানিকটা আমরা নিয়েছি শুকনো লঙ্কা আর পেঁয়াজ নিয়েছি। তো 2 চামচ সর্ষের তেল আমরা ভালো করে গরম করে নেব। তাতে 6 থেকে 7টা আমরা শুকনো লঙ্কাকে কিন্তু ভেজে তুলে নেব। এবার ওই তেলেই কিন্তু আমরা রসুনগুলিকে কিন্তু লো আঁচে মিনিট 5 মতন ভেজে নিতে হবে। রসুনটা কিন্তু লো আঁচে ভাজলেই ভালো হবে, কারণ হাই আঁচে ভাজলে কিন্তু পুড়ে যাবে। এর জন্য আমরা লো আঁচে কিন্তু রসুনটাকে খুব ভালো করে ভেজে নেব। তো দেখো রসুনটা কিন্তু আমাদের বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এবার কিন্তু আমরা একটু প্লেটে তুলে নেব। আর ওই তেলেই কিন্তু আমরা পেঁয়াজটাকেও ভেজে নেব। তো দেখো ওই তেলেই কিন্তু আমরা পেঁয়াজগুলিকেও কিন্তু ভেজে নিচ্ছি। আর পেঁয়াজগুলিকে কিন্তু আমরা একদম ঝিরিঝিরি করেও কেটে নিয়েছিলাম। তো পেঁয়াজগুলিকে কিন্তু আমরা খুব ভালো করে কিন্তু ভেজে নেব। তো দেখো পেঁয়াজ ভাজা হচ্ছে, আর এদিকে কিন্তু আমরা রসুন আর লঙ্কার উপরে কিন্তু 1 চামচ মতন কিন্তু আমরা লবণ দিয়ে পরে মেখে নেব। তো দেখো রসুন আর লঙ্কাগুলিকে কিন্তু আমরা ভালো করে মেখে নিচ্ছি। লঙ্কা আর রসুনকে লবণ দিয়ে খুব ভালো করে কিন্তু মেখে নিতে হবে। তো দেখো আমাদের লঙ্কা আর রসুনটা কিন্তু খুব ভালো করে কিন্তু মাখা হয়ে গেছে। খুব ভালো করে আমরা রসুন আর লঙ্কাটাকে কিন্তু মেখে নিয়েছি।
তো আমরা লঙ্কা, রসুন আর লবণ দিয়ে কিন্তু খুব ভালো করে কিন্তু আমরা মেখে নিয়েছি। আর এদিকে কিন্তু আমাদের পেঁয়াজটাও কিন্তু বেশ ভাজা হয়ে গেছে। পেঁয়াজটাও কিন্তু আমরা রসুনের ওপরে কিন্তু আমরা দিয়ে দেব। এবার কিন্তু সব কিছু আমরা একসঙ্গে কিন্তু খুব ভালো করে কিন্তু মেখে নেব। তো দেখো সব কিছু আমরা খুব ভালো করে কিন্তু মেখে নিচ্ছি। আমাদের কিন্তু মেখে নেওয়া হয়ে গেছে। এবার কিন্তু আমরা এর ওপর থেকে একটু সর্ষের তেল ছড়িয়ে আবারও কিন্তু খুব ভালো করে মেখে নেব। আর এই সর্ষের তেলটা দিলে কিন্তু খুব ভালো লাগে খেতে। তো দেখো আমাদের কিন্তু রসুন ভর্তা তৈরি হয়ে গেছে। গরম ভাতে কিন্তু এক দলা রসুন ভর্তা দিয়ে কিন্তু ভাতটাকে ভালো করে মেখে খেয়ে নেব। তো বন্ধুরা, কেমন লাগলো আজকে আমাদের এই রসুন ভর্তার রেসিপিটা? দারুণ একটা কিন্তু রেসিপি। এই গরম ভাতে কিন্তু রসুন ভর্তা খেতে দারুণ লাগে। আর এই সময় কিন্তু জ্বর জারি হয়, মুখে একদমই রুচি থাকে না। আর তার জন্য কিন্তু তোমরা যদি বাড়িতে এইভাবে রসুন ভর্তা রান্না করে খেতে পারো, যাদের মুখে একদমই রুচি নেই, ভাত খেতে ইচ্ছা করছে না, তারা কিন্তু এই রসুন ভর্তাটা একবার ট্রাই করে দেখতে পারো। গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগবে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকে রেসিপিটা? আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি কমেন্ট করে জানিও। তো আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।